সকল বন্ধুদেরকে জানাই সুপ্রভাত। তো সবাই কি ঘুম থেকে উঠে পড়েছো? আমরা কিন্তু উঠে পড়েছি। আর আজকের সকালটি শুরু করলাম আমাদের গোপু সোনাদের দিয়ে। তো সবাই নিশ্চয়ই ভালো আছো। আর আজকের দিনটি যেহেতু জামাই ষষ্ঠী, আমি কিন্তু সকাল সকাল ঘুম থেকে উঠে একেবারে নতুন শাড়ি পরে রেডি। জামাই ষষ্ঠী বলে কথা, যদিও পাশের বাড়ি যাব, তাই বলে কি বাজার করব না? তো সকালবেলা দুজন মিলে বেরিয়ে পড়লাম বাজারের উদ্দেশ্যে। তো কালকে ডিউটি থেকে আসার পথেও কিছু জিনিস কিনে নিয়ে এসেছিলো, আর কিছু জিনিস বাকি। তো যেমন লিচুটা বাকি, কালকে আম, তারপরে জাম আর জামরুল নিয়ে এসেছিলো, আজকে মিষ্টি নেব আর কিছু ফল নেব। আর আমার মা বাবা যেহেতু পান খায়, তা তোমার দাদাভাই বলল যে একটু পান সুপারিও নিয়ে নি চলো। বাজার থেকে এসে দেখছি মা এখনও গোছগাছ করছে। তো মা বললো একটু বস, আমি তার মধ্যে একটু গুছিয়ে নিই। তো ভাবলাম এখানে যখন বসবই তাহলে বাড়িতে একটু বড় জামাইবাবু এসছে, একটু দেখা করে আসি। আর কিছুদিন আগেই যেহেতু আমার সাধ ছিল, তখন বড়দি চলে এসেছিলো, জামাইবাবু আজ আসলো। আর এদিকে এসে দেখছি জামাইবাবু তো এক গাদা ফল নিয়ে চলে এসছে, মানে আম কাঁঠাল কোনোটাই ছাড়েনি। আর আমার জন্য নিয়ে এসছে এই যে কলা। তো যাই হোক, বড় জামাইবাবু কিন্তু ভীষণ মজার এক মানুষ। তো জামাইবাবু এদিকে খাওয়া দাওয়া করছে, আমরা আবার চলে আসলাম আমাদের বাড়িতে। তো শ্বশুরবাড়ির থেকে দেখা করে চলে আসলাম আবারও বাপের বাড়িতে। এইবার মা আমাদের যা যা নিয়ম কাজ করার সেগুলো শুরু করবে। তো প্রথমে এই যে ধান দুব্য দিয়ে আশীর্বাদ করে নিচ্ছে, তারপরে এই যে হাতে হলুদ সুতো বেঁধে দেবে, তারপরে পাখার হাওয়া। ব্যাস, আমি পুরোটাই মুখেই বলে দিলাম, তো তোমরা এবার দেখতে থাকো।
বৌমারা না যেতে পারলে কি করবে, তখন তো করতেই হবে।
আজ গরমও পড়েছে, বাপরে বাপ, কতক্ষণ যে আমি সুস্থভাবে থাকতে পারবো ভাবতে পারছি না। সকালটা শুরু করলাম এত সুন্দরভাবে, কিন্তু বুঝতে পারছি না কতক্ষণ আমি সুস্থ থাকতে পারবো। এদিকে ওরটা কমপ্লিট হয়ে গেল, এইবার শুরু হয়েছে আমার পালা। মানে ওকে যা যা করেছে আমাকেও ঠিক তাই তাই করবে, কারণ মেয়ের থেকেই জামাই। তো জামাইকে যেহেতু জামাই ষষ্ঠী বলে জামাইকে আগে করতে হবে, তাই বলে কি মেয়েকে করবে না? মেয়েকেও কিন্তু করবে। তো আমার মা প্রতি বছর দুজনকেই করে, আগের বছরও দুজনকে করেছে, এই বছরও তাই। সামনের বছর তো আরেকজন আসবে আমাদের মাঝখানে, তাই না? মার তো আরও খুশি। আর এইদিকে দেখো সকালের জলখাবার তিন শাশুড়ি মিলে কিন্তু একসাথে করেছে। তো মাসিরা এইদিকে সব গোছগাছ করে দিল, এবার বললো তোরা খাওয়া দাওয়া কর। তো সকালে লুচি আর হচ্ছে ঘুগনি করেছিল। আর আমাদের যেহেতু নিয়ম 5 রকম ফল গোটা দিতে হয়, তারপর জামাইকে কেটে দেব। তো তোমাদের দাদাভাই বললো যে না, আমি এখন খাবো না ফল, আমি এই লুচি আর ঘুগনিই খাবো।
তো যাই হোক, আমরা খাওয়া দাওয়া করে নিয়েছি। আর এইদিকে দেখো, মানে জামাই ষষ্ঠী মানেই কিন্তু শালিদা থাকবেই। আর এই যে জামাইবাবুর জন্য, এই যে আমার মাসির মেয়েটা, ছোট শালি, জামাইবাবুর জন্য আর চিকেন রান্না করছে। মা বলে বলে দিচ্ছে আর ও রান্না করছে। তো সেইটা তোমাদেরকে না দেখালে কি আর হয়। এবার দুপুরের খাওয়া দাওয়ার পালা শুরু। এইদিকে দেখো বাবা, ভাই আর তোমাদের দাদাভাই তিনজন মিলে স্যালাড কাটাকাটি করছে। তো যাই হোক, এইবার মা আজকে রান্না করেছে এবছর। মা কুমড়োর বড়া, পটল ভাজা, ভেন্ডি ভাজা, মাছের মাথা দিয়ে মুগ ডাল, চিংড়ি মাছের মালাইকারি, পটল চিংড়ি, মুরগির মাংস, চাটনি, পাঁপড়, মিষ্টি, স্যালাড তো আছেই, তার সাথে দই পাঁপড় আছেই, আর একটা সেভেন আপসের বোতল দিয়ে দিয়েছে। যে এত কিছু খেয়ে তো হজম করতে হবে, তাই না? এদিকে শালি এত কষ্ট করে রান্না করেছে, সে আবার একটু খাইয়ে দিল তাকে। এবার আমরা সব বসে আছি, তোমাদের দাদাভাই আগে খেয়ে নেবে। মা আমাকেও বলছিল খেয়ে নিতে, কিন্তু আমি বললাম যে না, আমি একটু পরে খাবো। রান্নাগুলো কিন্তু প্রতিটা খুব ভালো হয়েছিল। মা এমনিতেও রান্না করে সুন্দর, তারপরে আবার শালিদের ছোঁয়া আছে বলে কথা, রান্না ভালো না হয়ে যায় কোথায়, তাই না? দুপুরে খাওয়া দাওয়ার পর আমরা একটু রেস্ট নিয়ে নিয়েছিলাম। আর এই দিকে দেখো দুই শালি, তার সাথে যোগ দিয়েছে শালামশাই। তো তিনজন মিলে জামাইবাবুর জন্য কী যে একটা ডিশ বানাচ্ছে জানি না। এদিকে আমি বাবা একটু দই খেয়ে নিই, আমার এখন আবার হঠাৎ করে একটু দই খেতে ইচ্ছে হলো, তো ভাবলাম না আমি খেয়ে নিই। এই দেখো তারা আবার সেই ওর মধ্যে চিকেন, আলু সেদ্ধ আরও কী কী যেন দিয়েছে আমি ঠিক জানি না, তো এইগুলো দিয়ে বানিয়েছে। মানে খাবারটা কিন্তু দেখেই কিন্তু আমার লোভ লাগছে, তাহলে খেতে নিশ্চয়ই ভালোই হবে। সব থেকে বড় কথা হচ্ছে ওরা যে এই যে আগ্রহ করে বানাচ্ছে, বানিয়ে যে জামাইবাবুকে খাওয়াবে, এটাই তো কত বড় একটা আনন্দের জিনিস, তাই না? এই যে দুই শালি মিলে এখন জামাইবাবুকে দিচ্ছে। তো এই যে এই পরেও কিন্তু কাজ আছে জামাইবাবুর, এত সুন্দর করে খাওয়াচ্ছে, তার পেছনে নিশ্চয়ই কোনো একটা কারণ আছে। তাদের আবদার হয়েছে আমাদেরকে একটু ঘুরতে নিয়ে যেতে হবে। তো এই যে দুই শালি মিলে জামাইবাবুর সাথে একটু বেরিয়ে পড়লো ঘুরতে। জামাই ষষ্ঠী বলে কথা, একটু না ঘুরলে কি আর হয়? তো বন্ধুরা, আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো।